আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা জানেন খাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত বিশেষ কতগুলি দোয়া রয়েছে যেগুলি আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পাঠ করতেন। তো আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিশেষ দোয়াগুলি শিখে নিই। যেমন সবার প্রথম খাবার যখন সামনে আসে তখন যে দোয়া পাঠ করতে হয় সেটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার, যার অর্থ হে আল্লাহ, আপনি আমাদেরকে যে রিজিক দান করেছেন তাতে বরকত দান করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। তো প্রিয় দর্শক, এই দোয়াটি শেষ করে আমরা যখন খাওয়া শুরু করব তখন যে বিশেষ দোয়াটি পাঠ করব তা হলো বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকতের সাথে এ খাবার গ্রহণ করছি। এবার কেউ যদি খাওয়া শুরু করার সময় এই দোয়াটি বলতে ভুলে যায় তখন মনে পড়ার সাথে সাথেই পাঠ করতে হবে এই দোয়াটি, বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি, অর্থাৎ এই খাওয়ার শুরু ও শেষ আল্লাহ তাআলার নামে। এবং খাওয়া চলাকালীন মাঝে মাঝে পড়তে হবে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর, অর্থাৎ হে আল্লাহ, সকল প্রশংসা আপনারই জন্য। এবং সর্বশেষে খাওয়া শেষ করে আমরা যে দোয়াটি পড়ব তা হলো আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। দোয়াটির অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে যিনি আমাদের পানাহার করিয়েছেন এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিন, কোনো রকম মতামত থাকলে কমেন্ট করে জানান এবং আপনাদের সকলের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা প্লিজ ভিডিওটি বেশি বেশি করে সকল মুসলিম ভাই বোনদের মাঝে শেয়ার করে দিন। জাজাকাল্লাহ খয়ের।